আমার বাচ্চা মামা করে ডাকছে। আমি বলছি আমার বাচ্চা।
রাজশাহীর তানোরে কোয়েলহাট পূর্বপাড়া এলাকায় ২ বছর বয়সী শিশু সাজিদ পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যায়। গর্তটির গভীরতা প্রায় ৩০-৩৫ ফুটের বেশি হওয়ায় ঘটনাটি মুহূর্তেই এলাকা জুড়ে উদ্বেগ তৈরি করে। সাজ্জাদ যেভাবে গর্তে পড়ল, সাজ্জাদ মা কান্নারত অবস্থায় সাংবাদিকদের যা বললেন, টলি দিয়ে মাটি উঠাচ্ছিল, টলি আটকে যায়। তার মা টলির কাছে নিয়ে যেতে চাইলে যেতে চায়নি সাজ্জাদ। তার দাদা ওখানে আছে বলেই কোলে করে দুই সন্তানকে নিয়ে যায়। অর্ধেক রাস্তা যাওয়ার পর হাত ব্যথা হলে সাজ্জাদকে কোল থেকে নামিয়ে হেঁটে আসতে বলে। মায়ের পিছন পিছন সাজ্জাদ হেঁটে আসছিল। হঠাৎ তার মা শুনতে পায় মা মা বলে সাজ্জাদ চিৎকার করছে। তিনি প্রথমে ভেবেছিলেন সাজ্জাদ পুকুরে পড়েছে, কিন্তু না, তিনি দেখতে পেলেন পরিত্যক্ত পাইপের ভিতরে থেকে
তাকায় দেখছি আমার বাচ্চা মামা করে ডাকছে। আমি বলছি আমার বাচ্চা।
মা মা বলে চিৎকার করছে সাজ্জাদ। ওখানে উপস্থিত ছিলেন সাজ্জাদের দাদা, আরও অনেক ছেলে। স্থানীয়রা চেষ্টা করে ব্যর্থ হলে ফায়ার সার্ভিস খবর দেয়। ফায়ার সার্ভিস দীর্ঘ ৩২ ঘণ্টা চেষ্টা করে সাজ্জাদকে অচেতন অবস্থায় উদ্ধার করে। দ্রুত অ্যাম্বুলেন্স দিয়ে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করে।
কোনো মতে রেসপন্স করছে না দেখে আমরা ৯টা ৪০ মিনিটে তাকে আসলে মৃত ঘোষণা করি।
পরীক্ষা নিরীক্ষা করার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে।